এর আগে একটা কথা বলি, আমার উস্তাদ মুহতারাম আল্লামা মুফতি দিলওয়ার হোসেন দামাত বরকাতুহু বলতেন, বাতিলের আগমন যদিও ঝড়ের গতিতে আসে, বাতিলের আগমন যদিও ঝড়ের গতিতে আসে, হকের বিজয় সুনিশ্চিত। বাতিলের আগমন ঝড়ের গতিতে আসলেও হকের বিজয় সুনিশ্চিত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক মশা আসছে। মশা এসে বলতেছে, হে পয়গম্বর সুলাইমান, আপনার কাছে আমার বিচার, বাতাস আমাকে খুব বিরক্ত করে, এই বাতাস আমাকে খুব কষ্ট দেয়, আপনি বাতাসের বিচার করেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠান্ডা কণ্ঠে মাধুর্য ভাষায় বললেন, মশা দেখো, বাতাস বড় হক, সে মাখলুকের সেবায় নিয়োজিত, হয়তোবা তুমি একটা মশার ক্ষতি হয়, এছাড়া এছাড়া দুনিয়ার প্রত্যেকটা সৃষ্টিকুলের বাতাস সে উপকার করে। বাতাস বড় হক, হকের সাথে কখনো লড়তে যেও না, কারণ সত্য তো সত্যই, তুমি কখনোই বাতাসের সাথে বিচারে জিততে পারবে না। মশা বলতেছে, না, আমি বাতাসের সাথে লড়তেই যাব, আমি বিচার চাই। বলছে, দেখো বাতাস কলম হক, আবারও বলছি বাতাস অনেক শক্তিশালী, হক সর্বদাই সত্য শক্তিশালী হয়। বলতেছে, তাহলে ডাকেন, বাতাসকে ডাকেন। আমি কি বাতাসকে ডাকবো? বলছে, হ্যাঁ বাতাসকে ডাকেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও বললেন, মশা দেখো, বাতাস সত্য, বাতাস হক, বাতাস শক্তিশালী, তার সাথে তোমার এই বিচার কখনোই যুক্তিসঙ্গত নয়। বলছে, না, আমি বিচার চাই। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে ডাকলেন, এ বাতাস আসো। দুই তিন কিলোমিটার দূর থেকে শ শ আওয়াজ হইতেছে, ভাঙচুর করে আসতেছে। পয়গম্বর সুলাইমান বলছে, হে মশা, যে অভিযোগ নিয়ে তুমি আমার কাছে এসেছো, বাতাস তোমাকে কষ্ট দেয়, এখন বাতাসের সামনে দাঁড়ানোর মতো শক্তি কি তোমার আছে? এখনো থামো, আমি বাতাসকে নিষেধ করি যে আর আসতে হবে না, বুঝে ফেলাইছে সত্য, হক বুঝে আসছে, এখন আমার হক বুঝে আসছে, আমি বাতাসকে বলতে চাই। মশা এরপরেও বলতেছে, না, আমি এটা মানি না, বাতাসকে ডাকুন।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনের বাইরের গেট যখন ভাঙচুর করে বাতাস ঢুকবে, ওইখানে সেই মশা দুই চার কিলোমিটার দূরে উড়ে যা পড়ছে। ওই সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, মশা বিচার কি করবা? তোমার কি এখনো স্বাদ আছে হকের সাথে পাঞ্জা লড়তে? বলছে, হে নবী সুলাইমান, আমার বুঝে আসছে, আপনি বাতাসকে যাইতে বলেন, আপনি বাতাসকে যাইতে বলেন। বাতাস যখন গেছে, মশা কানে ধরে বলতেছে, এই যে কান ধরলাম, নাকে খড় দিলাম, আর জীবনে হকের সাথে পাঞ্জা লড়বো না। ও দুনিয়ার মানুষ, যদি তুমি মশা থেকে শিক্ষা গ্রহণ না করো, যদি বাতাস থেকে বাতাস যে হক, এই হক থেকে শিক্ষা গ্রহণ না করো, তাহলে মনে করবা মশার মতো এরকম ভাবে দিল্লি যা করবা, এই বাংলার জমিনে জায়গা হবে না, পৃথিবীর কোন জায়গায় বাতিলের জায়গা হবে না। এই জন্য প্রিয় ভাইরা আমার, হক সর্বদাই হক থাকে। যদি কেউ বাতিলের পক্ষ নিয়ে বাতিলকে অনুসরণ করে নিজেকে হক দাবি করে, তাহলে মশার মশার মতো দুই চার কিলোমিটার যা মামুর বাড়ি দিল্লি যা করবে, এই দুনিয়াতে তার কোনো জায়গা হবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন।